আমাদের দেশের সার্বিক পরিস্থিতি, সার্বিক জনজীবন বিপন্নের দিকে যাচ্ছে। আমরা যেদিকে তাকাই শুধুই মানুষের অমানবিক কাজ কারবার। গতকালকে, পরশু দিন, তার আগের দিন এই নিউজগুলো দেখলাম, পুরান ঢাকায় ব্যবসায়ীকে এভাবে পাথর মেরে হত্যা করা। আসলে সত্যি বলতে কি, এটা একটা বিশাল চ্যালেঞ্জের ব্যাপার। এইসব চ্যালেঞ্জটা আমরা হয়তো মনে করতেছি যে এটা একটা ক্ষমতা পাওয়ার লোভ। বাস্তব যদিও ক্ষমতা পাওয়ার লোভের কারণে হয়, কিন্তু এটা অমানবিক। আপনি চিন্তা করতে পারবেন না কতটা অমানুষ বা অমানবিক হলে এইভাবে একটা লোককে পাথর মেরে মারে। আপনি যদি ভিডিওটা দেখে থাকেন, নিশ্চয়ই আপনার অন্তরটা কেঁপে উঠবে, আপনার চোখের জল বেরিয়ে আসবে এই কথাটা, এই কাজটা দেখে। কতটা নির্মম হলে, কতটা পাশবিক হলে, কতটা পাষণ্ড হলে এই কাজটি করতে পারে, আপনি একটু খেয়াল করে দেখবেন যে আসলে আমি এই দৃশ্যটা দেখার পরে রাতে আমার ঘুম হয় না। একটা মানুষের দ্বারা কি এভাবে সম্ভব? একটা মানুষের চাঁদার জন্য কি এভাবে একটা সম্ভব, একটা মানুষকে এভাবে খুন করে ফেলা? সে যত বড় খারাপ হোক, যত বড় দাগি আসামি হোক, চাঁদার জন্য এভাবে একটা মানুষকে খুন করে ফেলাটা অসম্ভব চিন্তা ভাবনা, অসম্ভব অমানসিক কাজ কারবার। একটা মানুষ বা একটা মনুষ্যত্ব তো তার ভিতরে থাকবে, এই জিনিসটা নাই বলেই আজকে এই সমাজটা অধপতনের দিকে। কিন্তু ভাই, আমাকে নিয়ে আমি শঙ্কিত না, আমি শঙ্কিত ভবিষ্যৎ প্রজন্মকে নিয়ে, আমি শঙ্কিত, আমি আতঙ্কিত ভবিষ্যৎ প্রজন্মকে নিয়ে। ভবিষ্যৎ প্রজন্ম কোথায় গিয়ে দাঁড়াবে? এই দেশটা কি এভাবেই থাকবে? এই দেশটা কি এভাবেই চলবে? এই দেশের কি কোনো কাণ্ডজ্ঞানহীন দায়িত্ববান একজন অভিভাবক থাকবে না? কি তার পরিচয়? কি হলো? কি হচ্ছে? চলছে কি? এটা কি এইভাবেই যাবে? এই দেশটা কি অভিভাবকহীনভাবে এভাবে থাকবে? ভাববেন আমি হয়তো নির্বাচনের কথা ভাবছি। না, নির্বাচন নয়, এটা নির্বাচনের কথা নয়। আপনার আমার নির্বাচন দিলে যে একটা দেশ শান্ত হয়ে যাবে, দেশে মব জাস্টিস থাকবে না, এমন তো কথা না। কথাটা হচ্ছে কিভাবে আইনের শাসন প্রতিষ্ঠা করে অপরাধীর শাস্তি নিরূপণ করা সম্ভব। আপনি হয়তো ভাবছেন যে আমি হয়তো কোন দিকে যাচ্ছি, আমার একটা ভাষা একদিকে, একটা দলকে সাপোর্ট করি, আমি কিন্তু দলকে না। আমার কথা হচ্ছে এই বাংলাদেশে কেন হবে এইভাবে নির্মম হত্যা, কেন হবে এইভাবে চাঁদার হত্যা, কেন হবে চাঁদার জন্য বলি? এই যে লোকটা, সোহাগ নামে লোকটা যা কাজটা করেছে, সেই লোকটা নিহত হয়েছে, তার পরিবার আছে, তার পরিবারটা কিভাবে চলবে একবার কি ভেবে দেখেছেন কেউ? সুশীল সমাজটা কোথায় আজকে? কিসের সুশীল সমাজটাকে আমি বলবো বলেন তো? আপনারা কোথায়? কেন আইনটাকে আইনের মতো হচ্ছে না? আজকে ওনার পরিবারে বা ওনার মৃত্যুর হওয়ার পরে চাঁদার জন্য মৃত্যু হয়েছে, আপনারা টনক নড়েন না, আপনারা এগিয়ে আসেন না। আপনার বেলা যদি তা করে আপনি কি করবেন? এইভাবে কি চলবে? একের পর এক, একের পর এক জেনারেশন কি এভাবেই চলবে? আপনারা কি সেটা মানবেন? আমি ভাই মানতে পারি না। তাই আমি আতঙ্কিত আমার জন্য নয়, পরবর্তী প্রজন্মের জন্য। পরবর্তী প্রজন্ম কি করবে, কোথায় গিয়ে দাঁড়াবে? আসুন এটা একটা সুষ্ঠু সমাধান চাই। অভিভাবকহীন এই বাংলাদেশ না, অভিভাবক আছে। সবাই কিন্তু দুর্নীতিবাজ না, সবাই কিন্তু চাঁদাবাজ না, সবাই কিন্তু খারাপ না। আসুন যেসব চাঁদাবাজি করে তাদের বিরুদ্ধে কঠোর হস্তে দমন করি, তাদের বিরুদ্ধে তাদেরকে ধরি, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসি, আইনটাকে সুষ্ঠুভাবে প্রয়োগ করি।